হ্যালো গাইজ, আজকে না আমি ভীষণ এক্সাইটেড। কেন বলো তো? বুঝতে পারছো না কেন? তোমরা গেস করো তো কেন? ঠিক আছে ঠিক আছে, গেস করতে হবে না, আমি একটু পরে বলে দিচ্ছি। তার আগে চলো রেডি হয়ে আসি। এই দেখো, আমি কিন্তু একটা সোয়েটার উপর আর একটা সোয়েটার পরে নিয়েছি, কারণ বাইরে এত ঠান্ডা আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, তোমরা জানোই আমি প্রচণ্ড শীত কাতুরে, তাই রেডি হয়ে গেছি। আর চলো এবার যাওয়া যাক। আর বেরিয়ে দেখি ও গাড়ি নিয়ে আমার জন্য অপেক্ষা করছে। তারপর আমরা চলে এসেছি সোজা স্টুডিওতে একটু ফটো তুলতে। ও আমাকে পাত্তাই দিচ্ছিল না আমি ক্যামেরা করছিলাম বলে, তাই ও ঘাড় ধরে আমার ক্যামেরাতে নিয়ে এসেছি যে একটু তাকা, সবাই তোকে দেখতে চায়, তুই একটুখানি ক্যামেরার দিকে তাকাস না। আর এই যে উনি বসে পড়েছে, একটু ফটো তুলছিল বেশ ভদ্র সভ্য হয়ে, আর আমি তো ওকে খালি ডিস্টার্ব করছিলাম। আর তারপরে সোজা চলে এসেছিলাম আমরা রানাঘাটে। রানাঘাটে এসেছি একটা স্পেশাল কারণে। এই যে ফার্স্টে চলে এসেছি কিন্তু শাড়ির দোকানে। এখানটাতে আমি কটা শাড়ি পছন্দ করছিলাম যে কি কালার ভালো লাগে। তোমরা একটু গেস করো বলো তো যে কোন শাড়ি পরলে আমাকে ভালো লাগবে। এই দেখো, অনেক রকমেরই আমি মালবেরি শাড়ি দেখছিলাম, প্রচুর কালার ছিল। আর আমার না এক কালারের মালবেরি শাড়িটাই বেশি ভালো লাগে বাই কালার থেকে। তোমরা কমেন্ট করো তো তোমাদের বাই কালার না এক কালার ভালো লাগে। তো ওখান থেকে একটা শাড়ি কিনে নিয়েছি, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি যে কি শাড়ি কিনেছি। আর এখানটাতে অমিতের জামা পছন্দ করছিলাম, তো ওকে বলেছিলাম পাঞ্জাবি কিনতে, তো ও তো পাঞ্জাবি কেনেনি, তাই একটা শার্টই কিনেছে। আর নিচে বলেছিলাম একটা প্যান্ট নে, কিন্তু ও প্যান্ট আর ভালো পাচ্ছিল না, তাই আর কেনেনি। তারপরে চলে এসেছিলাম সোজা আমরা একটা চপের দোকানে। ওইখানে ভ্যারাইটিস রকমের চপ ছিল, যেটা দেখে আমার খুবই লোভ লাগছিল। তারপরে আমি ভাবলাম যে চপ টপ খাবো না, যদি গ্যাস ট্যাস হয়ে যায়, তাই আমি এখানটাতে একটা চিকেন উইংস নিয়ে নিয়েছি। মানে একটা না, আমি একটা নিয়েছিলাম, ও একটা নিয়েছিল। তারপরে দুজনে মিলে বসে বসে চিকেন উইংসটা খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, অনেক রকম পাওয়া যায়। তারপরে বোন বায়না করেছিল, ও হচ্ছে রানাঘাটের ফেমাস মোমো খাবে। আর এই কাকুর দোকানে না বহুতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, প্রায় 1 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম মোমো নিয়ে আসার জন্য। মোমো কিনে সোজা চলে গেছিলাম মাসি বাড়িতে। এই দেখো আমার ছোট বোন অমিতের কোলে ওঠার জন্য কান্না করছিল, আর এদিকে আমার বড় বোনের দুঃখ হয়েছে যে জামাইবাবু ওকে কোলে নিচ্ছে না কেন। তারপরে ওদের সাথে একটু খেলা টেলা করে সোজা চলে এসেছি বাড়িতে। আর এই যে এই শাড়িটাই আমি কিনে নিয়ে এসেছিলাম। আমার না লাল কালারের শাড়িটা দেখে খুব ভালো লাগছিল, বাট মা আমাকে বললো লাল নিতে হবে না, তুই একটু গ্রিন কালারই নে, তাই আমি এই গ্রিন কালারটাই নিয়ে এসেছি। আমার কিন্তু দারুণ লাগছিল, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই লালটা আমি সামনের বার কিনবো। আর এই দেখো, তার সাথে কিন্তু ম্যাচিং করে আমি একটা লাল কালারের ব্লাউজও নিয়ে এসেছি। এই ব্লাউজটা আমার পছন্দ হলো। আর আমার না অনেক রকমের নতুন নতুন ডিজাইনের ব্লাউজ পছন্দ হয়েছিল, কিন্তু জানো তো এত এত দাম চাইছিল, মানে শাড়ির দাম না যা ব্লাউজের দাম তার থেকেও বেশি, এমন চাইয়ে বসছিল। রানাঘাটে এমনিতেও ব্লাউজের দাম বেশি চাইছিল, আর এখন যেহেতু বিয়ের সিজন ব্লাউজের দাম তো বেশি চাইবে, তাই আমি আর অত দামি ব্লাউজ কিনিনি, এটাই নিয়ে এসেছি। তাও এই ব্লাউজটা আমার কাছ থেকে 350 টাকা নিয়ে নিয়েছে। তারপরে দেখো আমি এখানটাতে এসেছি মোমো নিয়ে এসেছিলাম, ওটাই আমি এখন বের করে বোনকে দেখাচ্ছিলাম, কারণ আমার বোন হচ্ছে হিউজ মোমো লাভার। মানে ওকে যদি তুমি ভাতের বদলে মোমো দাও, মোমোই খেয়ে নেবে সারাদিনে। ওর সামনে যদি মাংসও রাখো তাও মোমোই খাবে, ও মাংস খাবে না। মানে এতটা পরিমাণে মোমো পাগল। আমি এত মোমো পাগল কাউকে দেখিনি বাবা। আমার ভিউয়ার্সদের মধ্যে কে কে এরকম মোমো পাগল অবশ্যই কমেন্টে জানিও।
ওই দোকানে যদি দাঁড়িয়ে খাওয়া হয় তাহলে 6 পিস দেয়, আর বাড়িতে নিয়ে আসার সময় 10 টাকা বেশি নেয়, আর তার সাথে 1 পিস মোমো বেশি দেয়, মানে 7টা দেয়। তো ওটাই আমি গুনছিলাম যে ক পিস মোমো দিয়েছে। আর তারপরে এই স্যুপেই হচ্ছে আসল রহস্য, জানো তো। তোমাদের সাথে এই স্যুপটা কেমন সেটা আমি শেয়ার করছি। দেখো, এই দেখো, যখন আমি বাটিতে ঢাললাম না, এবারই আস্তে আস্তে মেন জিনিসগুলো পড়বে। এই যে স্যুপে কোনোদিনও এরকম মাংসের হাড় পেয়েছো তোমরা? আমার তো এই দোকানের মোমো দারুণ লাগে। আর তোমরা রানাঘাটের মধ্যে যারা আমার ভিডিও দেখো তারা এই কাকুর দোকান থেকে কে কে মোমো খাও কমেন্টে জানাবে। আর এই যে আমি একটুখানি খাড় তুলে নিয়েছি, এই স্যুপটা যা টেস্টি করে বানায় না, আমি একটুখানি খেয়ে তোমাদেরকে বলবো, আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারবে যে কতটা ভালো লাগে। পুরো বাটার ফাটার দিয়ে বানায়, দারুণ লাগে। আর এই যে 3 রকম চাটনি আমি ঢেলে নিয়েছি, পুরো একদম মনে হচ্ছে হোলি খেলছে আমি মোমো দিয়ে। এবার আমি একটুখানি মিশিয়ে গালে দিয়ে দিলাম। ও জাস্ট অমায়িক স্বাদ, দারুণ স্বাদ। আমি আমাদের বীরনগর থেকে অনেকবার মোমো খেয়েছি, বাট এরকম লাগে না জানো। কিছু কিছু মোমোর দোকানে না ওই শক্ত শক্ত থেকে যায়, নরম হয় না মোমোটা, এর জন্য আমার ভালো লাগে না। আর মোমো না সবসময় ভালো দোকান থেকে খেতে হয়, কারণ ওই শক্ত আটা গোলা পাট থাকলে কি বিচ্ছিরি লাগে না বলো তো। তারপরে আমি আমার বোনকে দিয়ে দিলাম, কারণ ও তো মোমো পাগল মানুষ। তারপরে ও খেয়ে নিলো, ওর তো দারুণ লেগেছে। আর আমরা তারপরে কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আমরা কোথায় যাব বলো তো? সবাই মিলে যাব যাত্রা দেখতে। এই যে আমার দিদি ভাই আর ছোটো বোনও চলে এসেছে, ওরা ছিল মাসি বাড়িতে। আমরা যাত্রার টিকিট কেটেছিলাম সবার জন্য, তাই ওরা তাড়াতাড়ি করে চলে এসেছিলো সন্ধ্যাবেলায়। এই জন্যে কত লোক যাচ্ছে দেখো, কারণ বহুত দিন পরে যাত্রাটা আবার শুরু হয়েছে। এর আগে সে কত বছর আগে হয়েছিল, আমি যখন ছোট্ট ছিলাম, আর তখন যাত্রার আমি আগামাথা কিছুই বুঝতাম না, গিয়ে খালি ঘুমাতাম, কারণ বাড়িতে তো একা রেখে যেতে পারতো না। কিন্তু এখন বড় হয়েছি, তাই আমার যাত্রাটা কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমরা ভেতরে চলে এসেছি টিকিট টিকিট দেখি, আর আমরা বসেছিলাম চেয়ারে। তাই দিদিভাইকে আমি বললাম যে চলো তোমাকে আমি বসিয়ে রাখি, তারপরে বাইরে গিয়ে আমি কিছু খাবার কিনে নিয়ে আসি। তো দিদিভাই আর বোনদেরকে আমি বসিয়ে রেখে বাইরে চলে এসেছি আবার একটা পাস নিয়ে, কারণ আমাকে পরে আর ঢুকতে দিত না। তারপরে আমি এসে একটু বাদাম কিনে নিলাম, আর হচ্ছে একটু পাঁপড় ভাজা কিনে নিলাম, কারণ যাত্রা শুধু দেখা যায় না, একটুখানি পাঁপড় ভাজা তারপরে বাদাম যদি না খেতে খেতে দেখা হয়। তারপরে এসে যাত্রা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, আমার তো খুব মজা লেগেছে। যাত্রাটা না খুব সুন্দর হয়েছে, আর অভিনয়গুলো দারুণ করেছে। তো আমরা অনেকক্ষণ বসে ঠান্ডার মধ্যে যাত্রা দেখলাম, তারপরে ফাইনালি শেষ হয়ে গেছে যাত্রা। তো আমরা তারপরে একটুখানি ওইখানে গান হচ্ছিলো, ওই গান দেখতে দেখতে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর বাইরে বেরিয়ে দেখি কত লোক, মানে বীরনগরের অর্ধেক মানুষ মনে হয় যাত্রা দেখতে চলে গেছে। সে সময় দেখি একটা কাকুর দোকান খোলা ছিল, তাই ওই দোকানে চলে গেলাম, কারণ বোনরা বায়না করেছিল ওরা একটু চিপস খাবে। তো ওই দোকান থেকে কটা চিপস কিনলাম, আর দিদি ভাইয়ের জন্য একটু ঝুড়ি ভাজা কিনে দিলাম, মানে আলু ভুজিয়া। আর দেখো কত শয়ে শয়ে লোক যাচ্ছে। তারপরে আমরা সোজা বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা যদি কেউ গেস করতে পারো যে আজকে আমি শাড়ি কি পারপাসে কিনেছি আর অমিতকে জামা কি পারপাসে কিনে দিয়েছি, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না জেনে থাকো তাহলে অপেক্ষা করো, নেক্সট ভিডিওতে আমি পুরো এক্সপ্লেনভাবে বলে দেবো, তোমরা অবশ্যই জেনে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই।